গোনাহ মোচন হয়ে যায়। আর কালিমার জিকির করলে কলবের মরিচা দূর হয়ে যায়। সুবহানাল্লাহ। কলবকে পরিষ্কার করতে হলে কালিমার জিকির, গুনাহকে মোচন করতে হলে আল্লাহর কোরআন তিলাওয়াত। কোরআন তিলাওয়াত মানুষের ইমানকে বৃদ্ধি করে দেয়। সেজন্য সর্বস্তরে চব্বিশ ঘন্টায় আল্লাহ পাকের ইবাদত আছে। যে ব্যক্তি চব্বিশ ঘন্টা আল্লাহ পাকের ইবাদত করবে, ওই ব্যক্তির দ্বারা আশা করা যায় কোনো গুনার কাজ হবে না। চব্বিশ ঘন্টা যদি আল্লাহর ভয় অন্তরে থাকে, আল্লাহর মোহাব্বত যদি অন্তরে থাকে, তাহলে গুনার কথা আর মনে পড়বে না। এজন্য নবী আলাইহিস সালাম তিনি প্রত্যেক দিন সত্তর বার করে তওবা ইস্তেগফার পড়তেন। সুবহানাল্লাহ। এবং কবরের কথা চিন্তা করতেন, স্মরণ করতেন। যেই পায়গম্বরের কোনো গুনাহ নাই, ঠিক কি না? যে পায়গম্বরের কোনো গুনাহ নাই। তা আমরাও জানি চব্বিশ ঘন্টা আল্লাহর ইবাদত, ইবাদত করলে গুনাহ করা সম্ভব নয়। নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ পড়তে হয়, রমজান মাসে রোজা রাখতে হয়, জাকাত ওয়াজিব হলে জাকাত দিতে হয়, হজ ফরজ হলে হজ করতে হয়। আমরা জানি, কিন্তু আমরা অনেকে মানি না, ঠিক কি না? কিন্তু জানার নাম কামিয়াবি নয়, মানার নামটাই কামিয়াবি। আমি অনেক জানি কিন্তু মানি না, এই জানার কোনো মূল্য নাই, এই জানার কোনো কি নাই, মূল্য নাই। যতটুকু জানেন ওইটুকুই মানেন, আল্লাহ পাক সেই ইবাদতটুকুই কবুল করবেন। সুবহান। আপনি পরীক্ষার হলে অনেক কিছু লেখছেন, সব লেখছেন, কিন্তু আপনি বামে দিয়েছেন একটা জিরো, আর ডাইনে আপনি অনেক কিছু লিখছেন। আচ্ছা, এটার কি মান পাওয়া যাবে? বামে জিরোর কোনো মান আছে? ডাইনে যত জিরো দিবেন তত বাড়বে, ঠিক কি না? বামে জিরো দিলে কাজ হবে না।
আপনি অনেক জানেন, আমি অনেক কিছু জানি, কিন্তু আমি গোনার কাজ করি, তাহলে ওই জানার কোনো মান হবে? কোনো মান নাই। আল্লাহ পাক এই জানার কোনো ফজিলত দিবেন না। এজন্য জানার নাম কামিয়াবি নয়, যতটুকু জানি এইটুকুই মানার নামটাই কামিয়াবি। এই জন্যই কোরআনুল কারিমের ভেতরে আল্লাহ তাআলা সূরা বাকারার ভিতরে বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বাইয়িনাতি ওয়াল হুদা মিন বাদি মা। আল্লাহ তাআলা বলেন, যেই ব্যক্তি সত্যটা জানার পরেও গোপন করে রাখলো, প্রকাশ করলো না, নিজেকে স্বীকার করলো না, ওই ব্যক্তি তার উপরে লানত, ওই ব্যক্তি কখনো আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিন বাদ মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব। আল্লাহ পাক বলেন, যে সত্যটা জানে, নামাজ পড়লে জান্নাত, হজ, যাকাত, রোজা, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করলে, সৎ পথে থাকলে জান্নাতে যাওয়া যায়, এটা জানে কিন্তু মানে না, গোপন করে, ওরা মুসলমান নয়, ওরা কি না ইমানদার নয়, তাদের জন্য জান্নাত নয়। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফারুন উলাইকা আলাইহিম লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় সমস্ত কাফেররা, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম, ওই সমস্ত কাফেররা যখন ঈমান ছাড়া যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আল্লাহ তাআলা বলেন তার উপরে লানত, পশু পাখির লানত, মালাইকা ফেরেশতাদের লানত, ওয়াল মালাইকাতু ওয়ান নাসি আজমাইন, সমস্ত মানুষের লানত তার উপরে, ওই ব্যক্তি হলো জাহান্নামী। ঠিক কিনা? ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফারুন উলাইকা আলাইহিম লানাতুল্লাহ ওয়াল মালাইকা, লানাতুল্লাহ, আল্লাহর লানত, তার উপরে আল্লাহর লানত, ওয়াল মালাইকা, ফেরেশতাদের লানত, ওয়ান নাসি আজমাইন, মানুষের লানত এবং পশু পাখির লানত ওই ব্যক্তির ওপরে। সে জানে, জানার পরেও সে ভালোটা মানল না, গোপন করে রাখলো, ওই ব্যক্তির ওপরে আল্লাহর লানত। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ তাআলা বলেন, আমি কুরআনুল কারীমের ভিতরে আয়াতগুলো নাযিল করে দিলাম, এই আয়াতগুলো আমার বান্দারা পড়বে, তারা বুঝবে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা জাহান্নামকে কিভাবে সাজাবেন। অধিকাংশ মানুষদেরকে দিয়ে জাহান্নামকে জ্বালানো হবে, লাকড়ি বানানো হবে, মানুষ এবং জিনদেরকে দিয়ে লাকড়ি বানানো হবে। আল্লাহ বলেন, এইটা আমি দিয়ে দিলাম, তাদেরকে জানাই দিলাম, পরীক্ষার প্রশ্ন আমি আল্লাহ আগে হল করে দিলাম, জানাই দিলাম, ফাঁস করে দিলাম। যেমন পরীক্ষা হয় ছাত্র ছাত্রীদের, পরীক্ষার আগে কিন্তু প্রশ্ন পাশ করা হয় না, ঠিকই না? ফাঁস করা হয়? হয় না। চুরি করে অনেকে জানে যে কি প্রশ্ন আসবে, যদি প্রশ্ন ফাঁস হয়ে যায় সেটার কথা আলাদা, কিন্তু কর্তৃপক্ষ থেকে কি পরীক্ষার প্রশ্ন আগে ফাঁস করে দেয়, তোমাদের পরীক্ষায় এটা এটা আসবে প্রশ্ন, তোমরা আগে থেকে মুখস্থ করে আসো, বলে নাকি কেউ? বলে না। মুসলমান ভাইরা আমার, দুনিয়ার সংক্ষিপ্ত জায়গার জন্য পরীক্ষা হয়, পরীক্ষার প্রশ্নগুলো ফাঁস করা হয় না, কিন্তু আখিরাতে শুরু হবে, শেষ হবে না। এত লম্বা সময়ের জন্য ওই জায়গায় কিভাবে থাকবেন, আমি আপনি কেমন করে থাকব? এই প্রশ্নের আল্লাহ তাআলা প্রশ্নগুলো ফাঁস করে দিয়েছেন। হে বান্দারা, প্রশ্নগুলো ফাঁস করে দিলাম, এই এই তোমরা আমল করবা তাহলে জান্নাতে যাইবা, যদি আমল না করো জাহান্নামে যাবা। এই পরীক্ষা আল্লাহ তাআলা ফাঁস করে দিলেন। হে আমার বান্দারা, অধিকাংশ মানুষ এবং জিনদেরকে দিয়ে আমি আল্লাহ জাহান্নাম সাজাবো, জাহান্নামকে জ্বালাবো, লাকড়ি বানানো হবে। অতএব তোমরা ভালো হয়ে যাও। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, তোমরা আমলে সলে নেক আমল করো, নিশ্চয় ওই নেক আমল তোমাদেরকে জান্নাতে দিবে। সুবহান। পরীক্ষা প্রশ্ন আল্লাহ ফাঁস করে দিয়েছেন, ফাঁস করে দিলাম, এইটা এটা আসবে, এইভাবে তোমাদের সঙ্গে আমি আল্লাহ ব্যবহার করব।
লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আল্লাহ তাআলা বলেন যাদের কলব আছে কিন্তু কলব দ্বারা তারা উপলব্ধি করতে পারে না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের চক্ষু আছে কিন্তু চোখ দ্বারা ভালোটা দেখে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের কান দিয়েছে আমি, কর্ণ দিয়েছি ভালো জিনিসগুলো শোনার জন্য, কিন্তু তারা শ্রবণ করে না, অন্যায় কাজগুলো অন্যায় বিষয়গুলো শ্রবণ করে। ওলাইকা কাল আনআম, তারাই হলো অধম। বালহুম আদল উলাইকা হুমুল গাফিলুন, তারাই চতুষ্পদ জন্তু, বরং তার চাইতেও তারা খারাপ, তার চাইতেও খারাপ। যাদের আমি চোখ দিয়েছি চোখ দিয়ে ভালোটা দেখে না, কান দিয়েছি কান দিয়ে ভালোগুলো শ্রবণ করে না, তারা চতুষ্পদ জন্তু বরং তার থেকেও খারাপ। আল্লাহ পাক বলছেন, কে বলছেন? আল্লাহ তাআলার কথা। এই জন্য মমিনের গুণের ভিতরে মমিনের যে তেরোটা গুণ, এই তেরোটা গুণের ভিতরে বারো নম্বরে হলো যারা সত্যটা দেখেও যারা অস্বীকার করে, গোপন করে রাখে, এরা মমিন নয়। সত্যটা দেখার পরে ওইগুলো তারা প্রকাশ করতে থাকে, মেহনত করতে থাকে, দাওয়াতের কাজ করতে থাকে, এইটাই হলো মমিনের গুণ। সুবহানাল্লাহ। সত্য জিনিসগুলো প্রকাশ করতে থাকে, সত্যের দাওয়াত দিতে থাকে, এটা হচ্ছে মমিনের গুণ। যেমন তাবলিগওয়ালা ভাইয়েরা, তারা সবসময় মানুষের দ্বারে দ্বারে নামাজের কথা বলে, নামাজের দাওয়াত দেয়, চিল্লায় যায় তিন দিন, দশ দিন, চল্লিশ দিন, তারাই কোরআনের দাওয়াত, কালিমার দাওয়াত দিয়ে বেড়ায়, আছে না? এজন্য সত্য এটা হচ্ছে মমিনের গুণের বৈশিষ্ট্যের একটা বৈশিষ্ট্য, মমিনদের বৈশিষ্ট্যের মধ্যে এটা একটা বৈশিষ্ট্য, সত্যটা প্রকাশ করে। কিন্তু আল্লাহ বলেন যারা সত্য জানার পরে গোপন করে তারা সব থেকে বেশি খারাপ এবং আল্লাহ তাআলার লানত তাদের উপরে, অর্থাৎ তারা জাহান্নামী হবে। মুসলমান ভাইরা রে আমার, কোরআন সত্য, সবাই জানে কোরআন সত্য। এরপরে অনেকে কোরআনের আয়াতকে অস্বীকার করে, কোরআনের এরকমভাবে আইনকে অস্বীকার করে, কোরআনের আইন মানতে চায় না, কোরআনের আইন মানা সম্ভব না, চলবে না। অথচ আল্লাহ বলেন আমার কোরআন অনুযায়ী জীবন যাপন করো, তোমাদেরকে আমি একটা গাইড নামা দিলাম। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ তাআলা বলেন, একটা কমপ্লিট জীবন বিধান তোমাদেরকে দিলাম, কমপ্লিট দিয়ে দিলাম, আর কিছু প্রয়োজন নাই, একমাল তো কামেল পরিপূর্ণ পরিপূর্ণ কিতাব দিলাম, এরপরে আর কোনো কিছুর প্রয়োজন নাই। এই কোরআন অনুযায়ী তোমরা যদি জীবন যাপন করো, দুনিয়াও শান্তি, আখিরাতে শান্তি। আল্লাহ তাআলা তোমাদেরকে কোনোদিন পথভ্রষ্ট করবেন না। সুবহানাল্লাহ। তোমাদেরকে কমপ্লিট আকমাল তো কামেল পরিপূর্ণ, আকমাল শব্দ ব্যবহার করেছে, পরিপূর্ণ একটা জীবন বিধান দিলাম, আর কিছু লাগে না, এইটাই মানলে তোমরা জান্নাতি। সুবহানাল্লাহ। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। তোমাদের মাঝে আরেকটা জিনিস দিলাম, সেটা হচ্ছে সুন্নাহ। একটা হলো কিতাব, যেটা হলো কোরআন, আর একটা হলো সুন্নাহ। সুবহানাল্লাহ। কোরআনের কথা এই জন্য বললেন আল্লাহ তাআলা, এই কোরআন এমন একটা কিতাব, কোরআনের প্রথমে আল্লাহ তাআলা একটা আয়াত নাযিল করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফী, যালিকাল কিতাবু লা রাইবা ফী হাযাল কিতাব, এই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই, ভুল নাই। সুবহানাল্লাহ। চ্যালেঞ্জ করছে আল্লাহ প্রথমেই, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের ভিতরে কোনো ভুল নাই। চ্যালেঞ্জ, যদি একটা নোক্তা, একটা হরফ, একটা জের জবর পেশ, একটা সাকিন বা একটা সুকুন, একটা তাসদিদ যদি ভুল ধরতে পারো, তাহলে এই কিতাব মিথ্যা হয়ে যাবে। অতএব আল্লাহ বলছেন, এই কিতাবের ভিতরে একটা নোক্তারও ভুল তোমরা কেউ পাবে না। সুবহানাল্লাহ। কোনো ভুল নাই, সন্দেহ নাই, এমন একটা কিতাব আল্লাহ নাজিল করেছেন। চারটা কিতাব প্রসিদ্ধ কিতাব, এক নম্বরে হলো কোরআন, এরপরে দাউদ আলাইহিস সালামের জাবুর কিতাব, ঈসা আলাইহিস সালামের আপনার তাওরাত কিতাব, এরপরে আপনার তাওরাত, ইনজিল, জাবুর, কোরআন। এই চারটা কিতাবের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন শুধু কোরআনের ব্যাপারে বলছেন, যালিকাল কিতাবুল লা রাইবা ফি, কিতাবের ভিতরে কোনো ভুল নাই।
অন্য অন্য কিতাবগুলো যেইভাবে নাজিল হয়েছে কোরআন সেইভাবে নাজিল হয় নাই। কোরআন আল্লাহর নবীর প্রতি তেইশ বছর জিন্দেগিতে নবীজি আমার নবীজির প্রতি জিবরিল আমিন এক এক আয়াত এক সূরা এইভাবে নাজিল করেছেন। তিরিশ পারা কোরআন নাজিল করেছেন তেইশ বছরে। আর তাওরাত, ইনজিল, জাবুর কিতাব আল্লাহ তাআলা একবারে কিতাব আকারে নাজিল করে দিয়েছেন, কিন্তু ওই তিনটা কিতাবের ভিতরে আগের সেই কিতাবগুলো এখন আর নাই। তাওরাত আছে কিন্তু তাওরাত পরিবর্তন পরিবর্তন হয়েছে, জাবর আছে জাবরাত পরিবর্তন পরিবর্তন হয়েছে। এরকম ভাবে কিতাবগুলো পরিবর্তন করেছে। তাওরাত কিতাব পরিবর্তন করেছে। তাওরাতে যারা পণ্ডিত ছিল তারা কিতাবগুলো তেলাওয়াত করেছে, করার পরে দেখেছে তাদের ধর্মের বিরোধী যেই আপনার শ্লোকগুলো আছে, আমরা কোরআনে আয়াত বলি, ওরা শ্লোক বলে, যেই সমস্ত শ্লোকের ভিতরে এরকম তাদের বিরুদ্ধে কথা আছে ওইগুলো কেটে দিয়েছে, বাদ দেওয়া হয়েছে, পরিবর্তন পরিবর্তন করে দিয়েছে। কিন্তু আল্লাহর কোরআন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, এরকম আলিফ লাম থেকে নিয়ে নাস পর্যন্ত এই চোদ্দ একশো চোদ্দটা সূরা তিরিশ পারা কোরআন ছয় হাজার ছেষট্টি ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত কোনোদিন পরিবর্তন হয় নাই, কিয়ামত পর্যন্ত হবে না। পরিবর্তন হয় নাই, কেউ করতে পারে নাই, কিয়ামত পর্যন্ত হবে না পরিবর্তন, একটা আয়াতও পরিবর্তন হবে না। চ্যালেঞ্জ দিয়েছেন আল্লাহ, সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, এই জন্যই যারা জানে কোরআন সত্য এরপর মানে না, আল্লাহ বলেন তাদের উপরে লানত, আল্লাহর লানত, ফেরেশতা এবং মানুষের পশু পাখি কীট পতঙ্গ সকলের লানত তাদের উপরে, অর্থাৎ তারা যাবে জাহান্নামে। মুসলমান ভাইরা আমার, নবীজির নবীজির জন্মের পূর্বে আব্রাহার বাদশার কথা আছে কোরআনুল কারীমের ভিতরে, সূরা ফিলের ভিতরে আব্রাহার বাদশার সঙ্গে আল্লাহর নবীর দাদা আব্দুল মুত্তালিবের কি আচরণ হয়েছিল সেইগুলো এই কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ জানাই দিয়েছেন। আল্লাহ তাআলা জিবরিল আমিনের মাধ্যমে সমস্ত ঘটনাগুলো বর্ণনা করে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, হে জিব্রাইল, আমার নবীর জন্মের পূর্বে কি ঘটেছিল, জন্মের পরে কি ঘটবে, সব কথাগুলো আমি আল্লাহ আমার হাবিবকে জানাই দিতে চাই। হে জিব্রাইল, জানাই দাও, আপনি জন্মের পূর্বে আব্রাহার একটা বাচ্চা ছিল, ক্ষমতা ছিল, শক্তিশালী বাচ্চা ছিল, এই বাচ্চার সঙ্গে কেউ টিকতে পারত না। এই বাচ্চা কি করেছিল আপনার জন্মের পূর্বে, এই কথাগুলো আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে জানাই দিয়েছে।
এটাও জানাই দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। হে নবী, হস্তি বাহিনী, আসহাবিল ফিল, হাতি, হস্তি বাহিনী কি? হাতি। এই হস্তি বাহিনী আব্রাহার বাদশা কি করেছিল আপনার দাদার সঙ্গে, সেটাও আমি আপনাকে জানাই দিলাম। আপনি কি দেখেন নাই তাদেরকে কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিহত করেছিল? সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলছেন নবীকে উদ্দেশ্য করে, হে নবী, আপনি কি দেখেন নাই হস্তি বাহিনীকে আমি কিভাবে প্রতিহত করেছিলাম? মুসলমান ভাইরা আমার, কাবা ঘর ভাঙার জন্য আসছিল, কাবা ঘর ধ্বংস করে দিব। আব্রাহার বাচ্চা কিন্তু জানতো কাবা ঘর আল্লাহর পক্ষ থেকে বানানো হয়েছে, কিন্তু মানত না, জানে কিনো মানে না। আব্রাহার বাচ্চা যখন হাজার হাজার বাহিনী নিয়ে চলে আসলো, কাবা ঘরের পাশাপাশি যখন চলে আসলো, আসার পরে এরকম ভাবে আব্দুল মুত্তালিব মক্কার ভিতরে সব থেকে ধনাঢ্য ব্যক্তি এবং ক্ষমতাশীল ব্যক্তি ছিল আল্লাহ নবীর দাদা আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবের দুইশো উট ছিল, উটগুলো আব্রাহার বাচ্চা এরকম ভাবে লুটপাট করে নিল। এরপরে আব্দুল মুত্তালিব কিছু লোকদেরকে নিয়ে আব্রাহার বাচ্চার কাছে গেলেন। যাওয়ার পরে বললেন, বাচ্চা, আমি আপনার কাছে একটা কথা বলার জন্য এসেছি। আব্রাহার বাচ্চা বলল, কি বলবে বলো দেখি। আব্দুল মুত্তালিব বললেন, বাচ্চা, আপনি যে আমার দুই শত উট নিয়ে এসেছেন, আমার উটটা আমি ফেরত চাই, আর কিছু চাই না। আব্রাহার বাচ্চা বলল, ভাবছিলাম তোমার এই কাবা ঘর ভাঙতে এসেছে, তার প্রতিবাদ করবা। আব্দুল মুত্তালিব বলে, বাদশাহ, এই যে কাবা ঘর দেখতেছেন, এইটার মালিক কিন্তু আমি না, এইটার মালিক হলো রব। সুবহানাল্লাহ বলেন, এইটার মালিক রব, এইটা সংরক্ষণ করবে তিনি, আমার ক্ষমতা নাই সংরক্ষণ করা। আমি হচ্ছে উটের মালিক, আমার দুইশো উট আপনি নিয়ে এসেছেন, বন্দি করেছেন, আমি উটের মালিক যেহেতু আমার উটগুলো দিয়ে দেন, কাবা ঘরের মালিক আল্লাহ, কাবা ঘরের সঙ্গে আপনি বোঝেন। সুবহান। আমি কাবা ঘরের মালিক না, ওটা যার ঘর তার সঙ্গে আপনি বোঝেন, আমি উটের মালিক, উটগুলো দিয়ে দেন। মুসলমান ভাইরা, আমার উটগুলো ফেরত দেওয়া হলো। এরপরে যখন কাবা ঘরকে ধ্বংস করার জন্য আব্রাহার বাচ্চা সামনের দিকে অগ্রসর হলো, সামনের দিকে যখন অগ্রসর হয়, ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল। মুসলমান ভাইরা আমার, আবাবিল নামক এক শ্রেণীর পাখি ছিল, হাজার হাজার পাখি সমুদ্রের এরকম ভাবে দিক দিয়ে আসতেছেন, উপর থেকে আসতেছেন। ছোট্ট ছোট্ট পাখিগুলো, এক একটা পাখি তিনটা করে পাথর নিয়ে এসেছে, ছোট্ট ছোট্ট পাথর। তাফসিরের মধ্যে রয়েছে এক একটা পাখি তিনটা করে পাথর এনেছিল, একটা পাথর হলো তাদের ঠোঁটে ছিল আর দুইটা পাথর দুই পায়ে ছিল। তিনটা করে পাথর নিয়ে আসছে এক একটা পাখি, হাজার হাজার পাখি চলে আসছে। এই পাখিগুলো যখন আসলো, আসার পরে পাখিগুলো উপর থেকে যখন এরকম ভাবে পাথরগুলো নিক্ষেপ করা শুরু করলো, যখন পাথরগুলো উপর থেকে ফেলানো শুরু করলো, এই পাথরগুলো যাদের শরীরের উপরে পড়ে ওই সমস্ত কাফেরগুলোই দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছিল। সুবহান। ছোট্ট ছোট্ট পাথর আবাবিল, এই পাথর আল্লাহর পক্ষ থেকে এসেছে। এই পাখিগুলো এসে এক একটা পাখি তিনটা করে পাথর। এর মধ্যে আর একজন আব্দুল মুত্তালিবের পক্ষ থেকে একজন লোক এসেছে। এই আব্রাহার বাদশার কাছে যখন আসলেন, আসার পরে আব্রাহার বাদশা যেই হাতির উপরে বসেছিলেন, এই হাতির কান ধরে বলেছিল, হে হাতি, এটা তাফসিরের ভিতরে আছে, সবাই পাইবে না। হে হাতি, তুমি কোথায় এসেছো জানো? মক্কা নগরী, এইটা হলো আল্লাহর ঘর, কাবা ঘর। খবরদার, সামনের দিকে আর অগ্রসর হবা না, অগ্রসর হইলে তোমাদের কিন্তু সমস্যা হবে। এ হাতি, এখানে বসে যাও, সামনের দিকে যাইবা না। এই লোকটা যখন কান ধরে বলল, আবার তিনি চলে গেল পাহাড়ের ওপরে। মুসলমান ভাইরা আমার, বলার পরে হাতি ওই জায়গা থেকে পা গেড়ে বসেছিল। পা গেড়ে যখন বসেছিল, বসে থাকার পরে এই হাতিটা আর উঠল না। বারবার বলে, হে হাতি, উঠতে থাকো, সামনের দিকে অগ্রসর হও। কিন্তু হাতি সামনের দিকে অগ্রসর হয় না, শুয়ে আছে আর ওঠে না। তাফসিরের ভিতরে আসছে, হাতি পা গেড়ে হাঁটু গেড়ে বসার অর্থ কি? হাতি তো হাঁটু গেড়ে বসতে পারে না। এটা হাঁটু গেড়ে বসার অর্থ হলো হাঁটুরা যখন ভেঙ্গে শুয়েছিল, এই শোয়াটাই অর্থ হাঁটু গেড়ে বসার অর্থ তাফসিরে এসেছে। মুসলমান ভাইরা আমার, হস্তি বাহিনী যখন হাতিগুলোকে বারবার প্রহর করছিল, লোহা দিয়ে প্রহর করছিল, কিন্তু তারপর ওঠে না। যখন তারা বলে, এ হাতি এখন ওঠো, আমাদের দেশে ইয়ামিনের দিকে আবার ফিরে যাব, কাবা ঘরের দিকে আমরা যাব না, সঙ্গে সঙ্গে হাতি উঠে পড়লো। সুবহানাল্লাহ বলেন।
হাতিকে বলছে আমরা আর আল্লাহর এই কাবা ঘর ভাঙবো না, আমাদের দেশে ফিরে যাবো, ওঠো। এই কথা বলার সঙ্গে সঙ্গে হাতি উঠে পড়েছে। সুবহানাল্লাহ। ওঠার পরে আবার তারা চেষ্টা করছে কাবা ঘরের দিকে হাতিকে নিয়ে যাক, আবার হাতি যায় না। এরপরে যখন বলে এদিকে পিছনে চলো, হাতি পিছনের দিকে চলে যায়। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ আছে না নাই? আবাবিল এই পাখির দ্বারা আব্রাহার বাদশাকে প্রতিহত করেছিল। আল্লাহ তাআলা আবাবিল পাখির দ্বারায় মক্কাকে, মক্কার কাবা ঘরকে আল্লাহ বিজয় করেছিলেন। সুবহানাল্লাহ বলেন। সেই আল্লাহ এখনো আছে না নাই? এখনো সে আল্লাহ আছে, ঠিক কিনা? এই জন্য সে আল্লাহ আছে, কিন্তু সে আবাবিল আর নাই, ঠিক কিনা? কিন্তু আমাদের সে ইমান নাই। আমাদের ইমান যদি মজবুত থাকতো তাহলে আবাবিল এসে আমাদেরকে সাহায্য করতো, ঠিক না বেঠিক ভাইয়ের আমার? আমরা মুসলমান হয়ে কোরআনকে মানি না, কোরআনের আইনকে মানি না, মুসলমান হয়ে ইসলামকে মানি না, মুসলমান হয়ে আমরা এরকমভাবে ইসলামের বিরুদ্ধে কথা বলি, আল্লাহর রসুলের বিরুদ্ধে কথা বলি। মুসলমান হয়ে আমি আমরা আল্লাহকে অনেক সময় গালি দিই, ঠিক না বে ঠিক? এই জন্য আল্লাহর পক্ষ থেকে নুসরাত আমাদের প্রতি আসে না, অর্থাৎ সাহায্য আল্লাহ আমাদেরকে দেখান না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকলকে মুসলমান হয়ে কালেমা গ্রহণ করে সকলকে যেন কবরে যাওয়ার তৌফিক দান করেন। সকলেই বলুন আমিন।